Artica publication সমস্ত দর্শক বন্ধুদের আবার স্বাগত জানাই। আজকে আমি একটা কম্পোজিশন ড্রয়িং কিভাবে করতে হবে তার একটা ভিডিও নিয়ে এসেছি। তো একটা কম্পোজিশন ড্রয়িং কিভাবে করতে হবে, আমাদের প্রায় সময় বিভিন্ন রকমভাবে স্কুল থেকে বা কম্পিটিশান থেকে কম্পোজিশনের ড্রয়িংয়ের সাবজেক্ট দিয়ে থাকে। তো সেই কম্পোজিশন ড্রয়িং করতে হলে বিভিন্ন রকম ফেস এবং বিভিন্ন রকম বডি মেজারমেন্ট, বডি মুভমেন্ট করতে হয়। তো বডি মুভমেন্ট করার আগে সব ফেসগুলোকে আমাদেরকে আগে থেকে একটু প্র্যাকটিস করে নিতে হয়। তো এখানে আমি যে ফেসগুলো আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে ফেসটা কেমন দেখতে লাগে, তার একটা ভিডিও আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম এবং আজকে আমি ওটা রিপিট করে আবার দেখাচ্ছি। এইভাবেই আমি আজকে শুরু করব আজকের একটা কম্পোজিশন ড্রয়িং। তো কম্পোজিশন ড্রয়িং শুরু করার আগে আমি কনসেপ্টটা বলে দিই যে কানামাছি যেমন গ্রামে ঘরে বাচ্চাদের একটা নিত্যপ্রিয় একটা কনসেপ্ট, তো এটা একটা খুব সুন্দর একটা খেলা। তো কানামাছি একজন সাবজেক্ট বা একজন যে বুড়ি সাজে সে হচ্ছে আপনার চোখে বেঁধে রাখে এবং বাকি অন্য বাচ্চারা তাদেরকে ছোঁয়ার চেষ্টা করে। তো সেই যদি বুড়ি যে হয় সে যদি কোনো রকম বা যে ওই চোখে গামছা বেঁধে রাখে সে যদি কাউকে ছুঁয়ে দেয় তো সেখানে সে আরেকজন হয়তো আউট হয়ে যাবে বা এরকম একটা খেলা, একটা বেশ খুব সুন্দর একটা খেলা গ্রামের গ্রাম্য পরিবেশে। যারা গ্রামে বড় হয়েছি তারা নিশ্চয়ই জানবে। আর এই কানামাছি খেলাটা খুব সুন্দর একটি খেলা। তো এই কানামাছি খেলার যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আমি সবার কাছে একটা করলাম। তো এইভাবে আমি পাঁচটা ফিগার কিভাবে আঁকবো তার আমি একটা শুধু জাস্ট একটা অবয়ব, একটা গোল বা মুখের যে স্ট্রাকচারগুলো যে হবে সবের একটা গোল এঁকে নিলাম। এখানে হচ্ছে আমি পাঁচটা গোল একই সাইজে রেখেছি। এবার যেহেতু সব বাচ্চারাই একই বয়সী এবং প্রায় কাছাকাছিই রয়েছে, তাই দূরে হলে হয়তো একটু ছোট বড় হতে পারতো, কিন্তু বেশি দূরে যেহেতু নেই, সবাইতে একই জায়গাতেই আছে এবং ডিস্টেন্স যেহেতু কম আছে, সেই জন্য সবার কিন্তু ফেসটা প্রায় একই সাইজেরই হবে। তো সেই জন্য আমি সব ফেস আগে গোলের মতো করে একই সাইজের গোল করে এঁকে নিয়েছি। এবং এখানে আমি প্রত্যেকটা ফ্রন্ট ফেস যেমন এক নম্বর দিলাম, সেকেন্ড যেটা আছে ধরো না ফ্রন্ট না সাইড, তো তার মাঝামাঝি যে ফ্রন্টে সেটাকে আমি দু নম্বর দিলাম, তিন নম্বর দিলাম। এইভাবে প্রত্যেকটা ফেসকে আমি নাম্বারিং করে দিয়েছি।
যেমন এটা পেছন দিক থেকে ব্যাক সাইড, তো এই ব্যাক সাইডের ফেসটা কীভাবে না সাত নম্বর, আট নম্বর, ন নম্বর এইভাবে করে পরপর আমি সব নাম্বারিং করে দিয়েছি। এবার এখানে আমি যে ফিগারগুলো আঁকবো সেই ফিগারগুলোকে প্রত্যেকটাকে আমি সেইভাবে নাম্বারিং করে নিচ্ছি। এটা আমি শুরু করছি যেহেতু ফ্রন্ট ফেস, তাই এক নম্বর দিয়েছিলাম, তাই এতে আমি এক নম্বর দিয়ে সেই এক নম্বরের যে ফেসটা যেরকম ছিল সেই রকম ফেস করার চেষ্টা করলাম। আগে ফেসটা এঁকে নিচ্ছি, কেন ফেস না আঁকলে আমি মুখে যে গামছাটা বাঁধা থাকবে সেটা দেখানোটা একটু মুশকিল হবে। তো সেই জন্য আমি আগে কি করলাম না ফেসটা এঁকে নিলাম। ফেস এঁকে নেওয়ার পরে আমি ওগুলো মুছে দেবো এবং গামছা যেহেতু কানের ওপর থেকে সামনের চোখটা বাঁধা থাকে, তো সেই জন্য নাকটা দেখা যায় আর ঠোঁট দেখা যাবে, মুখ দেখা যাবে, সব কিছু দেখা যাবে, শুধু চোখটা, আইব্রোটা এবং কপালের কিছুটা অংশ ঢাকা থাকবে। তো সেই ঢাকা অংশটা করতে হলেও আমাকে মানে হিসেব মতো যেখানে যেরকম চোখ, নাক, মুখ যেমন হওয়ার কথা আগে এঁকে নিতে হবে এবং সেটা পরে ইরেজ করে আমি গামছাটা এঁকে নেব। তো ভিডিওটা একটু বড় হবে, না হলে বোঝানো মুশকিল। তো যদি কারুর সমস্যা থাকে তো তারা টেনে দেখে নিতে পারে, কিন্তু আমি যেগুলো বলছি এগুলোও শুনে রাখা অত্যন্ত জরুরি। তো এগুলো যদি না শোনো তাহলে কিন্তু ছবিটা হয়তো একটু আঁকতে সমস্যা হতে পারে। এবং যারা হচ্ছে একটু ধৈর্য কম তারা হচ্ছে ছবিটাকে হয়তো স্কিপ করেই হয়তো পুরোটা লাস্ট পর্যন্ত দেখে নেবে, তাতে কিন্তু সে কিছু শিখতে পারবে না। তাই শিখতে হলে পুরো ছবিটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তবে গিয়ে শিখতে পারবে। না হলে কিন্তু আধা আধুরা জ্ঞান কোনো দিন কোনো কাজে লাগে না। হ্যাঁ, তো চেষ্টা করো সব পুরো ভিডিওটাই যেতে দেখতে পারো। একটু একটু বোরিং লাগবে, কিন্তু বোরিং লাগলেও কি হবে যে পুরো ছবিটা দেখলে একটা কনসেপ্ট বা একটা আইডিয়া তুমি পাবে যে যে কোনো সময় কম্পোজিশন ড্রয়িং করতে গেলে আমাদেরকে প্রায় শিক্ষক মহাশয়ের পেছনে মানে লেগে থাকতে হয় যে স্যার এঁকে দিন, না হলে পারছি না। তো এটা হলে কি হবে না বাচ্চারা নিজেরাই একটা কনসেপ্ট রেডি করতে পারবে। একটু স্পিড করে দিচ্ছি ভিডিওটা, তো মাঝে মাঝে যখন আমি কিছু বলবো তখন স্পিডটা একটু কমিয়ে দেবো। আজকে কিন্তু আমি কালার করব না, আজকে আমি শুধু আঁকাটা কিভাবে হবে সেটা দেখাচ্ছি, এবং কালার করার যখন সময় হবে আমি অবশ্যই সবাইকে স্টেপ বাই স্টেপই শেখাবো। তাই ধৈর্য ধরে আঁকাটা শিখে নাও আগে, তারপরে আমি কালার শেখাবো।
আমি যেমন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি সেরকম স্টেপ বাই স্টেপ আগে যে ভিডিওটা আছে ওটা পারলে সবাই একটু দেখে নিও, না হলে কিন্তু আবার ছবিটা বুঝতে পারবে না। তাই পরপর আমি যেভাবে ভিডিওগুলো ছাড়ি সেগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। এবং নাম্বারিং অনুযায়ী প্রত্যেকটা মাথা কত নম্বর দিয়েছিলাম সেই অনুযায়ী সেই মাথাটাই ওখানে আমি অ্যাড করলাম। দেখতে পাচ্ছ আমি এখানে একটা না ব্যাক না সাইড, তার ঠিক মাঝামাঝি একটা ফেস যেটা দরকার পড়ে, তো সেটা আঁকলাম। তো আমি সেই জন্যই বলেছিলাম যে আমার যখন আমি ভিডিওটা ছেড়েছিলাম তখনও বলেছিলাম যে এই ফেসটা কিন্তু প্রায় লাগে, তাই এটা কিন্তু সবারই প্র্যাকটিস করে নেওয়া উচিত। কেন এটা প্র্যাকটিস করতে পারলে তবে গিয়ে সে একটা যে কোনো কনসেপ্ট ড্রয়িং বা কম্পোজিশান ড্রয়িং করতে পারবে। তো এটা দেখতে পাচ্ছ, এটা তিন নম্বর ফেস যেটা ছিল সেই হিসাবে আমি একটা মেয়ে আঁকলাম। তো সবাই যেমন খেলার মাধ্যমে যেভাবে যে মুভমেন্টগুলো হয় সেগুলো একটা ধারণার মাধ্যমে করে নিলাম। তো করে আমি সেখান থেকে একটা ছবিটা আঁকলাম। এরকমভাবে খেলতে খেলতে অনেক বাচ্চারা একটু বদমাশি করে, গাছের পেছনে লুকিয়ে থাকে, এরকম অনেক রকম নাটক বা যেরকম বদমাশি বাচ্চারা করে সেরকম খুব ভালো লাগে। তো এই দৃশ্যটাও তুমি তোমরা দেখাতে পারো এতে। তো এইভাবে করে আমি কনসেপ্টগুলো সাজাচ্ছি, হাত পা সব কিছু ঠিক দেখো ঠিক যেমন আছে। এবার আমরা বেশিরভাগ সময় কি করি, অনেকে অনেক অন্য কারোর ছবি দেখে আঁকতে গিয়ে হয়তো সে যেরকম এঁকেছে আমরা তার মতো করার চেষ্টা করি, কিন্তু করতে গেলে কি হয় না, কোনো না কোনো কোথাও হয়তো একটু ছবিটা মিসিং থেকে যায়। তো তখন কি করতে হবে সেটা কিন্তু জেনে রাখা অত্যন্ত জরুরি। ধরো এখানে হয়তো আমি এঁকেছি একটা ফিগারের পাশে আরেকটা ফিগার, তো সেখানে যেই অনুযায়ী তার হাতটা হওয়ার কথা সেইভাবে হাত হয়েছে। হয়তো তুমি দেখে দেখে আঁকতে যাচ্ছ, পুরো কপি করতে যাচ্ছ, কোনো কারণে ফিগারটা আরেকটু ফিগারের থেকে একটু দূরে হয়ে গেছে, তাহলে সেই জায়গায় তার কি হওয়া উচিত, হাতটা তাহলে কেমনভাবে থাকা উচিত, এই বুদ্ধিগুলো বা এই কমন সেন্সগুলো ছবির মধ্যে না ব্যবহার করতে পারলে কিন্তু ছবি হবে না। তাই ছবি আঁকার সময় এই নিয়মটা অবশ্যই মেনে চলতে হবে। টুকে লেখা বা দেখে দেখে আঁকা এটা কিন্তু সব সময়ের জন্য নয়, কিছুটা নিজেকে কনসেপ্ট সাজিয়ে এইভাবেই এঁকে নেওয়া শিখে নিতে হবে। কেন সব সময় তুমি শিক্ষকের ভরসায় বসে থাকতে পারবে না, কারণ তোমাকে যখন হট করে এমন একটা দিন হয়তো কোনো সাবজেক্ট দিল, যখন হয়তো আমার এই ইউটিউব চ্যানেলেও হয়তো আমি ভিডিও করতে পারবো না, কিন্তু তখন হয়তো তুমি নিজে থেকে কনসেপ্টটা কীভাবে সাজাবে সেটার একটা ধারণা করে নিতে পারবে। তো আশা করি আমি এই ভিডিওটা করলাম, আমার তো যথেষ্ট একটু সময় লেগেছে, তো আমি সেটাকে দেখানোর চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম।
যে কিভাবে একটা ছবি খুব সহজে কারোর হেল্প ছাড়া, কোনো টিচারের হেল্প ছাড়া বা কোনো স্কুল টিচারের হেল্প ছাড়া বা কোনো বই না দেখে তো এরকম কিভাবে আঁকতে হবে, তো সেটা নিশ্চয়ই সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবে, কেন আমারও উৎসাহের দরকার। কেন আমি যে কাজটা করব সে কাজে যদি না আমি উৎসাহ পাই তাহলে হয়তো কাজটা করতেও আমার ভালো লাগবে না। তাই কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। তো আশা করি সবার নিশ্চয়ই আমার এই কনসেপ্ট বা আমার এই শেখানোর পদ্ধতিটা অবশ্যই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রিপশান অবশ্যই করে নেবে, কেন এতে তো কোনো খরচা নেই। তো চেষ্টা করো সাবস্ক্রাইব করে নেওয়ার। আর আমি পরবর্তী আরও এরকম কনসেপ্ট ভিডিও এবং কারোর যদি কোনো হেল্প দরকার হয় অবশ্যই জানিও। আজকে আপাতত এতটাই। আর হ্যাঁ, সমস্ত দর্শক বন্ধুদের বলছি, ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশান অবশ্যই করবে, কেন এতে কোনো খরচা নেই, কিপটেমি করার কোনো দরকার নেই।